হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো সকাল সকাল কিচেনে চলে আসলাম, আর এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছিলাম। পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে গিয়েছে, এখন এটা নামিয়ে নিব। এরপর আমি কিছু চিকেন সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ মাখিয়ে রেখেছিলাম। এরপর চিকেনগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আর এটা একটু লো মিডিয়াম হিটে ভাজতে হবে, তাহলে চিকেনটা লেগে যাওয়ার সম্ভাবনা কম থাকে আর সুন্দর মতো ভিতরটা ভাজা হয়। কেউ গেস করতে পারছেন আজকে কি রান্না হবে? চিকেনটা ভালো করে ভেজে আমি এইদিকে মশলাগুলো রেডি করে নিয়েছি। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, পরিমাণ মতো মশলাগুলো নিয়ে এখন তেলের মধ্যে মশলাগুলো একে একে দিয়ে দিব। আর এই যে সব চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন চিকেনগুলো আমি সাইড করে রেখে দিয়ে ওই তেলের মধ্যে মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আর এরপর অ্যাড করে দিয়েছিলাম টক দই, সামান্য পরিমাণ লবণ আর কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়েছিলাম। এখন আমি অল্প জালে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। যখন মশলাগুলা ভালো করে কষানো হবে তখন উপর দিয়ে তেল ছেড়ে দিবে। আর এই পর্যায়ে আমি সামান্য পরিমাণ চিনিও অ্যাড করে দিয়েছিলাম। তারপর আমি চিকেনগুলো এর মধ্যে দিয়ে আবারও একটু নাড়াচাড়া দিয়ে লো মিডিয়াম হিটে কিছু সময় রান্না করে নিব ভালো করে, যতক্ষণ না চিকেনটা ভালো মতো একটু সিদ্ধ হয়ে যায়। আর এই যে চিকেন যাতে একটু তল দিয়ে লেগে না যায় এই জন্য আমি সামান্য পরিমাণে একটু গরম পানি দিয়েছিলাম। এখন এই যে চিকেনটা ভালো করে কুক হয়ে যাবে। আর এদিকে আমি বিরিয়ানি রান্না করব যেহেতু, তো রাঁধুনি বিরিয়ানি মিক্সড মশলা সঙ্গে একটু চিলি ফ্লেক্স আর একটু গোলমরিচের গুঁড়া নিয়ে নিয়েছি। এর মধ্যে কিছু পরিমাণ পানি অ্যাড করে এটা ভালো করে পেস্ট একটা পেস্ট তৈরি করে নিব। আর ভালো করে মিক্সড করে এটা তৈরি করে নিয়ে চিকেনের মধ্যে দিলে তাহলে ভালো করে সহজে মিশে যায়, না হলে নিচে দিয়ে ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য পরিমাণ মতো পানি দিয়ে এটা আমি গুলিয়ে নিচ্ছিলাম। আর অলরেডি আমার গুলানো হয়ে গিয়েছে। এখন আমি এটা চিকেনের সাথে অ্যাড করে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবার ঢেকে রেখেছিলাম কিছু সময় পাঁচ মিনিটের জন্য। তারপর তারপর ভালো করে পানিটা শুকিয়ে এলে আবার একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। আর এই যে অলমোস্ট আমার চিকেনটা ভালো করে রান্না করা হয়ে গিয়েছে। এবার নামিয়ে রেখে ওই চুলায় একটা বড় হাঁড়িতে তেজপাতা, দারচিনি আর এলাচ দিয়ে সামান্য তেল আর ঘি দিয়ে পোলাও চালটা একটু ভালো করে ভেজে নিচ্ছিলাম। আর অনেক ধোঁয়া উঠছিল, এই জন্য মাঝে মধ্যে ক্যামেরা ঝাপসা হয়ে যাচ্ছিল। চালটা ভাজা হয়ে গেলে পরিমাণ মতো গরম পানি আর কিছু ভেজে রাখা আলু আর কাঁচামরিচ অ্যাড করে দিলাম। আর পরিমাণ মতো লবণ দিয়ে চিকেন দিয়ে মিশিয়ে কিছু সময় দমে ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর এই তো রেডি হয়ে গেল আমাদের চিকেন বিরিয়ানি। বাচ্চাদের আবদারে এই চিকেন বিরিয়ানিটা রান্না করা হয়েছে। উপর দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তাটা ছিটিয়ে দিয়েছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও কেমন লাগবে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।